এই যে দেখতেছেন, এগুলো হলো সাদকি কমলা। কত সুন্দর সুন্দর এই কমলাগুলো ঝুলে আছে। এর পাশের ডালটাতে দেখাই, এই যে দেখুন কত সুন্দর কমলাগুলো ঝুলে আছে। বাংলাদেশের উত্তর অঞ্চলে যে কমলা খুবই ভালো পরিমাণে হচ্ছে, এটা আমরা সারা বাংলাদেশে ছড়িয়ে দিচ্ছি। সেই সাদকি কমলার একটি স্পেশাল গাছ এবং এই মাতৃ গাছটাতে অনেকগুলো ফল চলে আসছে এবং গাছ ভর্তি ফল আসার কারণে ফলের বাড়িতে ডালগুলো নুয়ে পড়ে গেছে। যাদের এ ধরনের সাদকি কমলার গাছের চারা লাগবে তারা নিতে পারেন। এবং আপনারা ইতিমধ্যে সাদকি কমলা সম্পর্কে ফেসবুকে বা ইউটিউবে সার্চ দিয়ে যদি দেখেন, গুগলে যদি সার্চ দিয়ে দেখেন কতগুলো ফল আছে এবং ফলসহ ঝুলে ঝুলে আছে, এ ধরনের গাছগুলোর ভিডিও দেওয়া আছে এবং পরামর্শমূলক ভিডিওতে অনেক পরামর্শমূলক আলোচনা করা হয়েছে। যাদের প্রয়োজন হবে ওখান থেকে জেনে নিতে পারবেন। এবং যদি চারা লাগে, এই সাদকি কমলা যদি চারা লাগে আমাদের সাথে যোগাযোগ করে চারাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের এখান থেকে সারা বাংলাদেশে এই সাদকি কমলা ছড়িয়ে গেছে এবং এখন বর্তমানে বিভিন্ন জায়গায় এই চারাগুলো পাওয়া যাচ্ছে। তবে অরিজিনাল চারা নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের এই প্রথম বাগানটা বাংলাদেশের ভিতরে সাদকি কমলার বাগান আমাদেরই।